আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সুপ্রিয় আমার শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে মাদ্রাসার অষ্টম, নবম, দশম অর্থাৎ দাখিল, আলিম, ফাজিল, কামিল এবং যে সমস্ত হবু শিক্ষকরা নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নেবেন, বিশেষ করে আমার এই Sobuj Academy চ্যানেলটিতে পড়াশোনার জন্যই একমাত্র নিবেদিত। যদিও আমার আরেকটি চ্যানেল আছে সবুজ অফিসিয়াল, যেখানে আমার কণ্ঠে গাওয়া ইসলামী সঙ্গীত, আমার নাদান আল্লাহর ক্ষুদ্র বান্দা গোলাম হয়ে মসজিদে জুমার খুতবা এবং বিভিন্ন ময়দানে গিয়ে মাহফিলগুলো দেয়া আছে। তবে আমার Sobuj Academy চ্যানেলটি শুধুমাত্র পড়াশোনার জন্য নিবেদিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাকে যারা যে যেখান থেকে দেখছো, বিশেষ করে বিশেষ করে বিশেষ করে বলবো 2026 সালের দাখিল পরীক্ষার্থীদের কাওয়াইদ অংশে অবশ্যই আসবে ইনশাল্লাহ। 100% তো বলা পসিবল না, তবে আমি বলবো 100% গ্যারান্টি আসবেই। 2026 সালের দাখিল পরীক্ষার্থীদের অবশ্যই আসবে বা আসার সম্ভাবনা 100% আছে। কাওয়াইদ অংশ একটি গুরুত্বপূর্ণ অংশ। গ্রামার না জানার কারণেই কেবলমাত্র বাচ্চারা কাওয়াইদ অংশে খুবই ভয় খায়, বলে যে স্যার সব হয়েছে, সব পারবো, কিন্তু কাওয়াইদ অংশটা এতটাই হার্ড স্যার, এটা আমার দ্বারা পসিবল না। আমি বলবো তুমি গ্রামারের যদি কিচ্ছু না জানো, মাত্র কিছু জেনেই তুমি কাওয়াইদ অংশে ফুল আনসার করতে পারবে ইনশাল্লাহ, আশা করছি। বিশেষ করে Sobuj Academy চ্যানেলটির ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো, তুমি হয়ে যাবে সবার সেরা, দেশ সেরা স্টুডেন্ট ইনশাল্লাহ। আর নিবন্ধন পরীক্ষা দেবে এবারে সম্মানিত হবু শিক্ষক এবং ম্যাডামদের বলবো, আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য, বিশেষ করে মাদ্রাসার দাখিল স্তরের সহকারী শিক্ষক শিক্ষিকা এবং আলিম ফাজিল কামিলের জন্য যারা প্রভাষক আরবি সাহিত্যে, মুহাদ্দিস, মুফাসসির, এই তিনটা বিভাগ বা পদে যারা পরীক্ষা দেওয়ার জন্য এবারে লড়বেন, প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো কাওয়াইদ অংশ আপনাদেরও জানা উচিত বা খুবই জরুরি, দেখলেই ইনশাআল্লাহ সফলতা আসবে। চলো আমরা একটু শুরু করতে যাচ্ছি, অনেক কথা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা চলো দেখি তোমাদের বিশেষ করে 26 সাল 27 সাল মাদ্রাসার দাখিল পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ কাওয়াইদ অংশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে 26 সালে এবার আসবেই, আল্লাহর কাছে খুব আশা করে আছি। উনজুর ইলাল আসমা ইত্তালিয়াতি সুম্মা আইয়িন নুআল আসমা ইল মুশতাক্কাতি। কি বললাম?
উনজুর ইলাল আসমা ইতালিয়াতি সুম্মা আইয়িনিন নাওয়াল আসমা ইল মুশতাক্কাতি। মেলা কথা বললাম। উনজুর ইম্পারেটিভ সেন্টেন্স আমরের সিগা, মানে তোমরা দেখো ইলাল আসমা এই ইসিমগুলো, সুম্মা অতঃপর বের করো, আইয়িনিন নাওয়া এর প্রকারগুলো বের করো, আসমাইল মুশতাকা কোনটা কোন প্রকারের এসএম সেইটা তোমাদের খণ্ডন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই এত বড় প্রশ্নটার অর্থ হচ্ছে নিচের যে শব্দগুলো দেয়া আছে মাবদাউন, মুসাওয়াতুন, আল মুসলিমুনা, জামিলুন, মাশহুদুন, খালিকুন, আলিমুন, আফাদিলুন, মসজিদুন, মেরাজুন, মাজমুআতুন, আলিমুন, আস-সামাদু, রহিমুন, রজ্জাকুন, মাদ্রাসাতুন, মাজলুমুনা, নাঈমুন। এই যে শব্দগুলো দেয়া আছে, এই শব্দগুলো কোনটা কোন প্রকারের ইসিম এটা বের করা খুবই চমকপ্রদ এবং অত্যন্ত সহজ। মাদ্রাসায় পড়াশোনা করে ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে তাফজিল, ইসমে আলা এইগুলো জানে না এমন স্টুডেন্ট খুব কম আছে। আমি বলবো তুমি যদি একেবারে কিছুই না জানো গ্রামারের, এই প্রশ্নে 5 মার্ক কয়েকটা শব্দ লিখে 5 মার্ক নিশ্চিত করবে, তাহলে তুমি আমার এই কথাগুলো একটু মগজ দিয়ে বোঝার চেষ্টা করো। আমি আর একবার বলছি, উনজুর ইলাল আসমা ইতালিয়াতি সুম্মা আইয়িনিন নাওয়া নাওয়াল আসমা ইল মুশতাক্কাতি, অর্থাৎ নিচের এসএমগুলো কোনটা কোন প্রকারের এসএম সেটা তোমাদের বের করতে হবে। চলো আমরা এখন আনসারগুলো শুরু করার আগে শব্দগুলো আর একবার পড়ে নেই। মাবদাউন, মুসাওয়াতুন, আল মুসলিমুনা, জামিলুন, মাশহুদুন, খালিকুন, আলিমুন, আফাদিলু, মসজিদুন, মেরাজুন, মাজমুআতুন, আলিমুন, আস-সামাদু, রহিমুন, রাজ্জাকুন, মাদ্রাসাতুন, মাজলুমুনা, নাঈমুন। এই কয়েকটা শব্দ কোনটা কোন প্রকারের এসএম আমাদের সেটা চমকপ্রদ করে বের করবে ইনশাল্লাহ। চলো এখন আনসার কেমনে কিভাবে লিখতে হবে আমরা এখন সে প্রস্তুতি নেই। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাঙ্ক্ষিত আনসারটা এখন আমরা শুরু করবো ইনশাল্লাহ। দেখো, আবারও বলছি, 2026 সালে দাখিল পরীক্ষার্থী তোমরা যারা এই কাওয়াইদ অংশ নিয়ে অনেক টেনশনে আছো, মুসিবতে আছো, আমি তোমাদের বলবো ভিডিওটা দেখো, 100% কমন ইনশাল্লাহ আসবেই। এবারে তোমাদের আসার সম্ভাবনা 100%, মানে এটা বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি, আসার সম্ভাবনা আছে, এজন্যই বারবার তোমাদের বলছি। চলো আমরা আনসারটা শুরু করব। একটি গুরুত্বপূর্ণ কাওয়াইদ অংশের প্রশ্ন, আনসারটা আমরা দিতে গিয়ে এখন আনসার করবো আর কি। দেখো, এটা ইখতিবারুল কাওয়াইদ, ইখতিবারুল কাওয়াইদ অংশের ধরো একটা প্রশ্নে আসছে, আমি লিখেছি বা নম্বর, উনজুর ইলাল আসমা ইতালিয়া সুম্মা আইন নাওয়াল আসমা ইল মুশতাক্কা, অর্থাৎ নিচের যে আমি শব্দগুলো দিয়েছি, লফসগুলো, এগুলো এসএম, আমাকে প্রশ্নে বলছে কোনটা কোন প্রকারের এসএম সেটা তোমাদের বের করতে হবে। চলো আমি বের করে দেই একটু। আমি যেহেতু প্রথম দিনে শিখাই দিয়েছি আনসার কিভাবে লিখতে হয়, উত্তর কিভাবে লিখতে হয়, আল জওয়াবু আনিস সাওয়াল। আমার এই ওয়ার্ড বোর্ড একটু জায়গা কম ধরার কারণে তোমাদের আনসারটা আর পুনরাবৃত্তি করলাম না, যেহেতু আমি আগে একবার শিখাই দিয়েছি। আল জওয়াবু আনিস সাওয়াল দিয়ে 3 নম্বর প্রশ্নের বা নাম্বার উত্তরটা আমরা এখন দিচ্ছি। তাহলে তোমার এই আনসার করতে গেলে প্রথমে একটা লিখতে হবে ইসমুল মুশতাক। ইসমুল মুশতাক তার মানে এইগুলো তো মুশতাক। এখন প্রশ্ন হচ্ছে স্যার প্রশ্ন তো দেওয়া আছে আসমায়ে মুশতাক্কা, আর আপনি লিখলেন ইসমে মুশতাক, কথাটা কেমন হয়ে গেল না? জি ঠিকই বলেছ, এখানে অনেকগুলো আছে তো এই জন্য বহু বচন আসমাইল মুশতাক্কা নেওয়া হয়েছে। যেহেতু একটা একটা করে আমরা এখন আনসারগুলো করব এই জন্য ইসমুল মুশতাক দিয়েছি। আর নাওয়াউন, নাওয়াউন শব্দটা হচ্ছে বহু বচন, না থেকে নাওয়াউন। তো যাই হোক, এই নাওয়াউন বা নাওয়া এটার প্রকারভেদগুলো আমরা দিয়েছি। নাওয়াউন শব্দের অর্থ হচ্ছে প্রকারভেদ, প্রকারভেদ মানে হচ্ছে কোনটা কোন প্রকারের এসএম, সেই প্রকারগুলো আমি এখানে দিয়েছি। তাইলে প্রথমে আমরা শুরু করব মাবদাউন। আর একটা বিষয় জেনে নেই, সেটা হচ্ছে এই প্রশ্নের আনসার করতে গেলে তোমাকে অবশ্যই জানা জরুরি ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে জরফ, সিফতে মুশাব্বাহ, ইসমে আলা আর ইসমে তাবজিল, এইগুলো জানা খুবই জরুরি। এগুলো অত্যন্ত সহজ। আমার এই Sobuj Academy চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো, নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের বলবো একের পর এক এই যে এসএমগুলোর নাম বললাম, ইসমে জরফ, ইসমে ফাইল, ইসমে মাফুল, গঠন প্রণালী এবং এই সিগাগুলো এতটাই চমকপ্রদ সহজ, ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না। আমার এই চ্যানেলটিতে চোখ রাখো, সহজেই নিমিষেই যেন তুমি এইগুলো আয়ত্তে আনতে পারো। চলো দেখি, আমি আনসারটা শুরু করে দেই। মাবদাউন শব্দটা হচ্ছে ইসমে জরফ। আসলে মাবদাউন শব্দটা মাফাআলুনের ওজনে আসছে, মাফাআলুনের ওজনে আসার কারণে এটা হচ্ছে ইসমে জরফ। এরপর একটা মুসাওয়াতন, এটা হচ্ছে ইসমে মাফুল। ইসমে মাফুলের ছয়টা সিগা, মাফুলন, মাফুলানে, মাফুলুনা, মাফুলাতন, মাফুলাতানে, মাফুলাতন। তো এখানে এই মুসাওয়াতন শব্দটা হচ্ছে ইসমে মাফুল। কেন হয়েছে আমার পরবর্তী ভিডিওতে চমকপ্রদ করে দেওয়া থাকবে বা আছে ইনশাল্লাহ। আল মুসলিমুনা, এটা হচ্ছে ইসমে ফাইল। আল মুসলিমুনা এটা ইসমে হচ্ছে ফাইল। ইসমে ফাইলের সিগাও তদ্রূপ মাত্র ছয়টা, ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতন। আচ্ছা, এরপরে জামিলন, জামিলন, হাবিবন, এরপরে রহিমন, আস-সামাদু আল্লাহর নাম, আলিমন এটাও আল্লাহর নাম। এই ধরনের যতগুলো শব্দ আসবে মূলত এইগুলো হচ্ছে সিফতে মুসাব্বা। সিফত শব্দের অর্থ হচ্ছে গুণ। আমার এই ভিডিওগুলোর ভেতরে সবচেয়ে বেশি সাড়া পেয়েছি আমি মাউসুফ এবং সিফতের ভিডিওটি, তোমরা যারা এখনো দেখোনি দেখে নিও। আর এই শব্দগুলো কেন সিফতে মুসাব্বা আমার এই ভিডিও লিঙ্কে দেয়া থাকবে, তোমরা ওখান থেকে খুঁজে নেবে, চমকপ্রদ করে দেয়া থাকবে ইনশাআল্লাহ। তাহলে জামিলন শব্দটা হচ্ছে সিফতে মুসাব্বা। আপাতত মনে রাখবা, জামিলন, হাবিবন, সমাদন, রহিমন, আলিমন, এই শব্দগুলো হচ্ছে সিফতে মুসাব্বা। মূলত সিফত মানে হচ্ছে গুণ, কার গুণ? আল্লাহর গুণ। তো এইগুলো একটু মাথায় রাখবা। এরপরে দেওয়া আছে মাশহুদন, এটা আরো সহজ, মাশহুদন মাফউলুন, চমকপ্রদ করে দেওয়া আছে, এটা হচ্ছে ইসমে মাফুল। খালিকুন শব্দটা হচ্ছে ইসমে ফাইল। কেন ইসমে ফাইল? যে তোমরা নিশ্চয়ই জানো ফাইলুন খালিকুন, এটা ওয়াহিদ মুজাক্কারের সিগা, বাহাস ইসমে ফাইল, খালিকুন ফাইলুন, আলিমুন ফাইলুন, এটাও সেম। তাহলে খালিকুন শব্দটা ইসমে ফাইল, আলিমুন শব্দটা হচ্ছে ইসমে ফাইল। তারপর আফা দিলু, এটা ইসমে তাফজিল। ইসমে তাফজিল দুই প্রকার, একটা মুজাক্কার একটা মুয়ান্নাস। ইসমে তাফজিলের এটা বহুবচন আফা দিলুন, এটা হচ্ছে ইসমে তাফজিল। মসজিদুন ইসমে জরফ। আমরা জানি ইসমে জরফ দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান, এই তিনটা ও তিনটা ছয়টা সিগা আছে। আসলে এই জরফে জামানা, জরফে মাকান, মাকান শব্দের অর্থ হচ্ছে স্থান। যেমন মসজিদুন, মসজিদ শব্দের অর্থ কি? নামাজ পড়ার জায়গা, নামাজ পড়ার স্থান। যেহেতু স্থান বুঝিয়েছে, এটা ইসমে জরফ মসজিদুন, এটারও তিনটা সিগা আছে।
এরপর মেরাজন, মেরাজন শব্দটা হচ্ছে ইসমে আলা। ইসমা আলা হচ্ছে তিন প্রকার, ইসমা আলায়ে সোগরা, ওস্তা, কোবরা। সোগরা মানে ছোট, কোনো কিছুর পরিমাপ করার যন্ত্রকেই আমরা ইসমা আলা বলে থাকি। ইসমা আলা হচ্ছে তিন প্রকার, ইসমা আলায়ে সোগরা, ওস্তা, কোবরা। সোগরা মানে ছোট, ওস্তা মানে মধ্যম, কোবরা মানে হচ্ছে বড়। তাহলে ইসমে আলা, মেরাজন শব্দটা ইসমা আলা। মাজমুআতন এ শব্দটা ইসমে মাফউল। আলিমন শব্দটা হচ্ছে সিফতে মোশাব্বাহ, আমি একটু আগে বলছি। আর সমাদু এটাও সিফতে মোশাব্বাহ। রহিমন শব্দটা এটা হচ্ছে সিফতে মোশাব্বাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমি আর একবার বলে দেই, তোমরা যারা নিতান্ত গ্রামার জানোই না, অবশ্যই তোমাদের কিন্তু জেনে রাখা উচিত যে ইসমে জরফ, ইসমে মাফুল, ইসমে ফাইল, সিফতে মোশাব্বাহ, ইসমে তাবজিল, ইসমে জরফ, ইসমে আলা, এইগুলো তোমাদের অবশ্যই জানা দরকার। বিশেষ করে আমাদের Sobuj Academy চ্যানেলটিতে ঢুকলেই তোমরা দেখতে পাবে সুন্দর করে চমকপ্রদ করে উপস্থাপন করা আছে। ইসমে জরফ শুদ্ধ প্রত্যেকটা এসএম অত্যন্ত সহজ করে দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালের দাখিল পরীক্ষার্থী তোমরা যারা, আর একবার দেখে নাও, উপরে দেয়া আছে উনজুরিলাল আসমা ইতালিয়া সুম্মা আইয়িন নাওয়াল আসমা ইল মুশতাকা। তার মানে হচ্ছে নিচের শব্দগুলো, লফজগুলো কোনটা কোন প্রকারের এসএম সেটা আমাদের বের করতে হবে। আমি প্রথমে দিয়েছি, তাহলে মাবদা উন শব্দটা ইসমে জরফ, মুসাওয়াতুন শব্দটা হচ্ছে ইসমে মাফউল, আল মুসলিমুনা শব্দটা ইসমে ফাইল, জামিলুন শব্দটা হচ্ছে সিফতে মুশাব্বাহ, মাশহুদুন শব্দটা ইসমে মাফউল, খালিকুন শব্দটা ইসমে ফাইল, আলিমুন শব্দটা ইসমে ফাইল, আফাদিলুন শব্দটা ইসমে তাবজিল, মসজিদুন শব্দটা ইসমে জরফ, মেরাজুন শব্দটা ইসমে আলা, মাজমুআতুন শব্দটা হচ্ছে ইসমে মাফুল, আলিমন শব্দটা হচ্ছে সিফতে মোশাব্বাহ, আর-সামাদু শব্দটা সিফতে মোশাব্বাহ, রাহিমন শব্দটা হচ্ছে সিফতে মোশাব্বাহ। আর আমাদের বাকি থাকলো রাজ্জাকুন, মাদ্রাসাতুন, মাজলুমুনা, আর একটা হচ্ছে নাইমন। আমি একটু সহজ করে বলে দেই তোমাদের, সেটা হচ্ছে মাদ্রাসাতুন শব্দটা কোথায় গেল, রাজ্জাকুন, রাজ্জাকুন শব্দটা হচ্ছে ইসমে ফাইলে মোবালাগা, রাজ্জাকুন শব্দটা হচ্ছে ইসমে ফাইলে মোবালাগা। মাদ্রাসা যেহেতু একটা স্থান, পড়াশোনা করার জায়গা বা স্থান, সুতরাং এটাও হচ্ছে, আমরা একটু আগে বললাম যে যখন স্থান কোনো কিছু বুঝে তখন ইসমে জরফ হয়, কারণ ইসমে জরফ দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান। অর্থাৎ জামান দিয়া বোঝায় সময় বা কালকে, আর মাকান দিয়ে স্থান বা কোনো জায়গাকে বোঝায়। তাহলে মাদ্রাসাতুন শব্দটাও হচ্ছে ইসমে জরফ। আর দুইটা আছে মাজলুমুনা, তাহলে মাজলুমুনা শব্দটা হচ্ছে ইসমে মাফউল, আর নাইমন শব্দটা হচ্ছে সিফতে মোশাব্বাহ। তাহলে মাজলুমুনা শব্দটা হচ্ছে ইসমে মাফউলের ওজনে, নাইমন শব্দটা হচ্ছে সিফতে মোশাব্বাহ। আমি শেষবারের জন্য বলে দেই, মাবদাউন শব্দটা ইসমে জরফ, মুসাওয়াতুন শব্দটা ইসমে মাফুল, আল মুসলিমুনা শব্দটা হচ্ছে আল মুসলিমুনা শব্দটা হচ্ছে ইসমে ফাইল, জামিলুন শব্দটা হচ্ছে সিফতে মোশাব্বা, মাশুহুদুন শব্দটা ইসমে মাফুল, খালেকুন ইসমে ফাইল, আলিমুন ইসমে ফাইল, আফাদিলুন শব্দটা ইসমে তাফজিল, মসজিদুন শব্দটা ইসমে জরফ, মাদ্রাসাতুন শব্দটা ইসমে জরফ, মেরাজুন শব্দটা হচ্ছে ইসমে আলা, মাজমুআতুন শব্দটা হচ্ছে ইসমে মাফুল, আলিমুন শব্দটা হচ্ছে সিফতে মোশাব্বা, সামাদুন সিফতে মোশাব্বা, রাহিমুন সিফতে মোশাব্বা, নাইমুন শব্দটা হচ্ছে সিফতে মোশাব্বা। তারপর একটা থাকলো তোমার মাদ্রাসাতুন, আমি বলেছি মাজলুমুনা, মাজলুমুনা শব্দটা হচ্ছে ইসমে মাফুলের সিগা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, মাদ্রাসার দাখিল আলিম ফাজিল কামিলের আমার প্রিয় কলিজার টুকরা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো, Sobuj Academy চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে নতুনদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য তোমাদের বারবার বলবো। চোখ রাখো পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত মা আসসালাম ইলাল লিকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।